দাও ভাই, ও দুটো বাদ দাও, তাড়াতাড়ি খাইয়ে যাইয়া হই, ঠিক আছে? ভালো লাগতেছে না, কারণ অনেক ক্লান্ত, ঠিক আছে? এটি আবার ও জায়গায় ডালো কিল লিগে,
ভাত লোক খামো না,
তুমি ভাত খাবা না? ভাত ওটা এতে এ পাতিল আনছো কিল লিগে, এখন এই ড্যাগ আনছো কিল লিগে?
আমি ভাত খামো না।
এই পাশারিয়ে পোলাও চলে কি তুই পোলাও মানে পোলাও রান্দা যায় এই পাতিলে ভাত খাবা, মানে বললাম না তো কাহিনী।
আরে আমি ছোট পাতিলে ভাত খাইতে পারি না।
এই এই কারণেই তোমার আমি বাড়িতে পাঠাইতে চাই, ঠিক আছে? আমি দুর্গা ভাত চাইছি, আমার ভাত না দিয়ে, ঠিক আছে, এই ভাত এটার মধ্যে বাড়ছে,
সবসময় ভাতটা খাইতে বললে, সবসময় ভাতটা খাইতে বললে না না দিছি না।
আমি ভাত মানে এর লিগেই তো আমি বাড়ি পাঠাতে চাইতেছি, এর লিগে তো আমি কিছু কই না, ঠিক আছে? এর লিগে আমি একটু চুপ আছি কয়দিন, যে যা আছে যাও, আমি বাড়ি পাঠাই দিই। তোমার মায়েরাই আমি বারবার নিতে কইতেছি, ঠিক আছে? তোমার মা আমার ফোন ধরে না, তোমার বাইরে আমি কইছি আইয়া, তোমার ভাই আমার ফোন ধরে না, কয় এখন খালি ব্যস্ত, ঠিক আছে?
ভাতটা
হে যে কি ব্যস্ত হে
ভাতটা খাইতে বইলেই কাহিনী করে।
কাহিনী করে। তোমার তুমি হেতে এতটুকু এই ঢ্যাগের মধ্যে ভাত লবা, এই ঢ্যাগের মধ্যে ঢ্যাগের মধ্যে তুমি ভাত লবা, বুঝি না তো কাহিনী।
তরকারি লইতে তো তরকারি ভাত কি খাইতে দেবা?
ভাই তোমার পায়ে দুইটা ধরছি, আসো আর দুই তিন দিন, ঠিক আছে?
ভাই তুমি পেশাল পড়তে থাও,
আসো আর দুই তিন দিন প্লিজ, তুমি দুই তিন দিন দুগা আমার সামনে বয়ে দুগা কম কম খাইয়া, ঠিক আছে, পরে আবার খাইও, কিন্তু এইভাবে তুমি আসলে এটা তোমার ঠিক না, এইটা তোমার আসলে ঠিক না।
তুমি আমার তরকারি লইতে দাও। দেখি ওই ওই তরকারি ওই তরকারি পাতিলটা দাও।
ধরো আবার এটা ডাইলে দিও না, আবার এটা এটা ডালে কিল লিগা।
আরে আরে ভাই,
তো এই
এটা মধ্যে অল্প একটু তরকারি দেও না। আরে দেও, কেমন করে
এডি এডি তুমি শোনো, তুমি ভাই ছাড়ো, তোমার ছাড়ো, তোমারে আমি কেমনে বুঝামো আল্লাহ, আমি এটারে কেমনে বুঝামো? এডি বলে এই বলে সব ডাইলে লইবে,
ছোট্ট এক কলা রাঁধছি। হ্যাঁ কয় কয় বেলা? হ্যাঁ হ্যাঁ কয় বেলা হয়?
কয় বেলা হয় মানে? তো এটা এরা তো মিনিমাম দুই বেলা খাওয়া যাবে, তুমি খাবা একটু, আমি খামো একটু, আয়ান খাইবে, তো এটা ঢাইলে লও কি লিগে, এটা চামচ দিয়ে লও রে ভাই।
দূর, ওটা ডাইলে, ওটা ওই তুমি ওইটা খাও, আমি এইটা ডাইলে লম।
কি
আমি এইটা ডাইলে লমু, দাও ওইটা তুমি খাও, এটা আমি খাই।
কি হইছে? কি কি ভাই এক পিস মাছ খাও, হ্যাঁ আমি কই হনো, হ্যাঁ রাখো, তুমি এক পিস মাছ খাও, আমারটাও খাও, পোলার এক পিস দাও, তারপর তুমি এরম করো না, ঠিক আছে? তোমার আমি পা দুইটা ধরছি, তোমারে হনো তো হনো হনো, তুমি না বাড়ি যেতে চাইতে আসো, তোমারে আমি পরশু দিন যাইয়া লঞ্চে উড়াইয়া সুন্দরভাবে আমি দিয়াম, তারপরে তুমি আমার কথাটা শোনো, তারপর তুমি তোমার মাদ্দার যাইয়া এত নলা দিয়া খাও, বা মানে এখন তো দেখাইতে পারতেছি, এর চেয়ে বড় নলা খাও, বা এর সঙ্গে বড় ডেগে তোমার মারে কবা যে বিশ কেজি চাউল দিয়ে ধরায় ডেগে খাও।
তুমি কি আমার দুগ্ধ ভাত বাই খাইতে দেবা নাকি দেবা না? জি না। ওই যে ধান বানে না, ধান বানে না, ধান জ্বালায় না যে নৌকাগুলো থাই এরকম চার করেছে, চিনছো তুমি?
হুম হ্যাঁ হ্যাঁ,
আমি হেইতে যাই বাড়ি ভাত খাবো, তোমার সমস্যা আছে?
না তুমি হেইতে খাইও, কিন্তু আমার সামনে ভাই তোমার রিকোয়েস্ট, আমি তোমার রিকোয়েস্ট রিকোয়েস্ট ছাড় ছাড়, কথা ভালো মত করলে তোর কানে হাত যায় না, হ্যাঁ তোর কানে যায় না, আবার দাঁত বাই করস, মানে কি পরিমাণে এই তরকারি এগুলো কি এগুলো কি শুরু করে ভাত খাইতে বইলে।
আমি আর তোমার সামনে খাবো। দেখি তরকারিটা লইতে দেবে, দেখ তরকারিটা টানে কেমনে? না যায় না, না যায় না। করে ভাত খাইতে বইলে মানে কি শুরু করে। আচ্ছা বাবা ওই এক দু পিসি লইতেছি দাও,
এক পিসের বেশি একটাও না। আমারটাও খাও তুই, আমারটাও খাও, আমারটাও খাও, ঠিক আছে?
এক দুই পিস
আমার যদি জি দুইটা যায় না, আমি এই খাওয়ান মাউন তুই পাক্কা দাঁড়িয়ে যাম।
এই দুগ্গা লইলাম। হ্যাঁ,
এই একটাই ভালো।
আর মাথাটা উঠাই। হ্যাঁ
হ্যাঁ আমারটাও খান আপনি, আপনার তো বারবার কইতেছি আপনি খান, আমারটা লইয়া আপনি খান, কোনো সমস্যা নাই। জম্মের খাওয়া খান আপনি, আপনি খাইয়া ফুটবল হয়ে যান, বিয়ে আর একটা করবো আমি এরপরে, ঠিক আছে?
ঠিক আছে, করো,
এই ফুটবলের লাগে আমার থাকা সম্ভব না।
ঠিক আছে।
দত্তরি ভাতই খাম না। দা।